যদিও পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়তে আরও বেশ কয়েকটা মাস বাকি আছে, কিন্তু মোটামুটি বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গ কিন্তু ইলেকশন মোডে ঢুকে গেছে। যেভাবে রাজনৈতিক দলগুলো তাদের খুঁটি সাজাচ্ছেন, যেভাবে রাজনৈতিক বক্তব্য আসছে, যেভাবে মানুষের মধ্যে আলোচনা বাড়ছে, তাতে ইলেকশন ইলেকশন ভাবটা কিন্তু এসে গেছে পশ্চিমবঙ্গে। এবং সেই জায়গা থেকে বিভিন্ন যে সমীক্ষক দল রয়েছে, সেই সব সমীক্ষক দল কিন্তু তাদের মতো করে সমীক্ষা এক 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 করে সামনে নিয়ে আসছে। এবার আজকে একটা নতুন সমীক্ষা সামনে এসছে। যে সমীক্ষক দল এই সমীক্ষা করেছেন, যারা সোশ্যাল মিডিয়ায় এটা শেয়ার করছেন, তাদের বেশিরভাগেরই বক্তব্য যে এই সমীক্ষক দল আসলে এই রাজ্যের শাসক দল তৃণমূলপন্থী বা তাদের যারা রাজনৈতিক পরামর্শদাতা আছে তাদের অনুপ্রেরণায় চলেন। কেন বলছেন এই কথাটা আমি জানি না, কিন্তু আমি দু একজনের সঙ্গে কথা বলে যেটুকুনি বুঝলাম যে অতীতে যে সমীক্ষাগুলো হয়েছে তাতে কিন্তু এরা বারবারই শাসক দলকে অনেক বেশি বেশি আসন দিয়েছে এবং বাস্তবে দেখা গেছে তার থেকে কিন্তু শাসক দলের আসন অনেকটাই কমেছে যখন রেজাল্ট বেরিয়েছে। তো সেই জায়গা থেকে এদের যে সমীক্ষা এসেছে সেই সম্বন্ধে আমার যে ব্যক্তিগত মত, ব্যক্তিগত ধারণা, সেটা আমি একদম সমীক্ষাটা দেখানোর পর আপনাদের বলবো। তারা যে রেজাল্টটা দিয়েছে সেটা আগে এক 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 করে আমি আপনাদের পুরোটা দেখিয়ে দিই। এবং একটা কথা বলে আমি শুধু শুরু করব যে সত্যিই যদি এই সমীক্ষক দল শাসক দলের ঘনিষ্ঠ হয় বা তাদের রাজনৈতিক পরামর্শদাতাদের দ্বারা অনুপ্রাণিত হয়, পরিচালিত হয়, এবং তারা যদি এখনই এই নাম্বারটা দেয়, তাহলে কিন্তু 26-এ শাসক দলের কপালে অশেষ দুঃখ আছে, সেটা এখন থেকেই বলে দেওয়া যেতে পারে। কেন বলছি এই কথাটা, সমীক্ষাটা আপনারা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তারা যেভাবে যে ফরম্যাটটা দিয়েছেন আমি একদম আনকাট সেটাই আপনাদের দেখাচ্ছি। তারা পশ্চিমবঙ্গটাকে চার ভাগে ভাগ করেছে এবং তার মধ্যে প্রথম ভাগ হচ্ছে উত্তরবঙ্গ, নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গলে তারা যেটা দিয়েছে জেলা ওয়াইজ ভাগটা করেছে। প্রথমেই দেখুন ওই নিচে নীল কালারে জেলার নামগুলো লেখা আছে, আর তার নিচে কোন দল কত আসন ওই জেলা থেকে পাবে সেইটা লিখে দেওয়া আছে। এবং ওভারঅল ভোট পার্সেন্টেজ যেটা আছে সেটা উপরে ওই গোল করে যেটা দেওয়া রয়েছে সেইখানে দেওয়া রয়েছে। এই ফরম্যাটে তারা দেখিয়েছে। তো কুচবিহার জেলাতে তৃণমূল কংগ্রেস 6টা আসন পাবে, bjp 3টে আসন পাবে। অর্থাৎ কোচবিহারে কিন্তু বিজেপির ভরাডুবি হচ্ছে এই সমীক্ষা অনুযায়ী। আলিপুরদুয়ারের 5টা আসন রয়েছে, 5টাই bjp পাবে। অন্যদিকে জলপাইগুড়ি জেলাতে 3টে আসন তৃণমূল কংগ্রেস পাবে, bjp 4টে আসন পেতে পারে। কালিম্পং জেলাতে bjp 1টা আসন পেতে পারে। দার্জিলিংয়ে তৃণমূল কংগ্রেস খাতা খুলতে পারবে না, মাটিগাড়া নকশালবাড়িতে শঙ্কর মালাকারকে এত ঢাকঢোল পিটিয়ে নিয়ে এসেও কোনো লাভ হচ্ছে না। 5টা আসনের 5টাই দার্জিলিং থেকে bjp ঝুলিতে যেতে চলেছে। উত্তর দিনাজপুর জেলা, সেখানে যেহেতু সংখ্যালঘু বেশি রয়েছে তো তৃণমূল 6টা আসন সেখান থেকে পেতে পারে, বিজেপির পক্ষে যেতে পারে 3টে আসন। দক্ষিণ দিনাজপুরে তৃণমূল 2টো আসন, bjp 4টে আসন, অর্থাৎ প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের জেলা, সেখানে কিন্তু bjp ভালো ফল করছে। এবং মালদা জেলা তৃণমূল কংগ্রেস 4টে, bjp 6টা এবং কংগ্রেস এখান থেকে 2টো আসন পেতে পারে। এই যে উত্তরবঙ্গের মোট 54টা আসন রয়েছে, সেখানে ভোট শেয়ারটা এরকম দাঁড়াচ্ছে, 45% ভোট পেতে পারে bjp, 41% ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস এবং 11% ভোট পেতে পারে বামফ্রন্ট কংগ্রেস জোট হবে। মানে এটা জোট হবে ধরে নিয়ে কিন্তু এই সমীক্ষাটা করা হয়েছে, সেটাই বোঝা যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গের যে 54টা আসন রয়েছে, সেই 54টা আসনের মধ্যে 21টা আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস এবং 31টা আসন যেতে পারে বিজেপির পক্ষে। বামফ্রন্ট কংগ্রেস জোট এখান থেকে দুটো আসন পেতে পারে। এখন উত্তরবঙ্গ কিন্তু বিজেপির শক্ত ঘাঁটি। অনেকেই মনে করছেন এবারে উত্তরবঙ্গের মানুষ আরো বেশি কনসলিডেট হবেন, আরো বেশি করে তারা ভোট দেবেন, কিন্তু তা সত্ত্বেও এই সংস্থা বলছে আজকে এই মুহূর্তে ভোট হলে কিন্তু এই সংখ্যাটা দাঁড়াতে পারে 54টা আসনের মধ্যে 21টা তৃণমূল, 31টা বিজেপি এবং বামফ্রন্ট কংগ্রেস 2 অনেক পিছনে। অর্থাৎ লড়াইটা মূলত যে বাইপোলার হবে, সেটা বিজেপি এবং তৃণমূলের হবে, সেটা কিন্তু এই সমীক্ষা উত্তরবঙ্গ অনুযায়ী অন্তত সেই ইঙ্গিতই দিচ্ছে। এরপরে যে রিজিয়নটা তারা ভাগ করেছে সেটাকে ওরা সেন্ট্রাল বেঙ্গল বলছে এবং এই সেন্ট্রাল বেঙ্গলে তারা 5টা জেলাকে রেখেছে, যার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, মানে মূলত রাঢ়বঙ্গের যে জেলাগুলো সেখানকার 75টা আসন এরা রেখেছে। তো মুর্শিদাবাদ জেলা যেখানে 22টা আসন রয়েছে, সেই 22টা আসনের মধ্যে 19টা আসন যেতে পারে তৃণমূল কংগ্রেসের পক্ষে, দুটো আসন পেতে পারে বিজেপি, একটা আসন যেতে পারে কংগ্রেসের পক্ষে, অর্থাৎ বামফ্রন্ট কংগ্রেস জোটের পক্ষে। এরপর নদিয়া জেলা, সেখানে 17টা আসনের মধ্যে 5টা আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, 12টা আসন যেতে পারে বিজেপি ঝুলিতে। পূর্ব বর্ধমানে 16টা আসন আছে, সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষে 15টা আসন এবং বিজেপি একটা আসন জিততে পারে। পশ্চিম বর্ধমান, সেখানে তৃণমূল কংগ্রেস 3টে আসন, বিজেপি 6টা আসন পেতে পারে। আর বীরভূম মানে অনুব্রত মণ্ডলের জেলা, সেখানে 11টার 11টা আসনই তৃণমূল কংগ্রেস পাবে। ওই একটি আসন গতবার 2021-এ জিতেছিল দুবরাজপুর, সেটিও থাকবে না। এবং যেটা বলা হচ্ছে যে অন্যান্য যেসব জায়গায় লোকসভা ভোটে বিজেপির লিড ছিল, রামপুরহাট, সাঁইথিয়া, এই সমস্ত জায়গা, সেগুলোতেও নাকি বিজেপি কিছু করতে পারবে না। বীরভূমের 11টা আসন অনুব্রত ফেরত আসার পর 11টা আসনই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে যাচ্ছে। এবং এই যে 75টা আসন রয়েছে, এখানকার যদি ভোট শেয়ার দেখা হয়, 36% ভোট যেতে পারে বিজেপির ঝুলিতে, 47% ভোট যেতে পারে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে এবং 15% ভোট পেতে পারে বামফ্রন্ট কংগ্রেস জোট। অর্থাৎ জোট এখানে কিন্তু একটা বড় অংশের ভোট কিন্তু কেটে নিচ্ছে বিজেপির, এবং যে কারণেই এখানে কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজ পজিশনে থাকছে তৃণমূল কংগ্রেস। যাই হোক, এই যে 75টা আসন রয়েছে মধ্যবঙ্গের বা রাঢ়বঙ্গ এই অঞ্চলটার, এখানকার 75টা আসনের মধ্যে 53টা আসন যেতে পারে তৃণমূল কংগ্রেসের পক্ষে, 21টা আসন যেতে পারে বিজেপির পক্ষে এবং একটা মাত্র আসন যেতে পারে বামফ্রন্ট কংগ্রেস জোটের পক্ষে। এটা তাদের মধ্যবঙ্গের সমীক্ষা। এবার আসছি এর পরের রেঞ্জ যেটা তারা দিয়েছে, অর্থাৎ ওয়েস্টার্ন বেঙ্গল, মানে সোজা কথায় ওই ঝাড়গ্রাম যেটা জঙ্গলমহল এরিয়া রয়েছে, সেই জায়গাকার হিসেবটা তারা দিয়েছে। এখানে মোট 56টা আসন রয়েছে।
যার মধ্যে প্রথমেই পূর্ব মেদিনীপুর জেলা, suvendu adhikari জেলা, সেটা রয়েছে, সেখানে 16টা আসন রয়েছে। এই 16টা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 4টে আসন, bjp পেতে পারে 12টা আসন। অর্থাৎ লোকসভা নির্বাচনে bjp যা ফলাফল করেছিল তার থেকে তাদের খারাপ ফলাফল বিধানসভা নির্বাচনে হতে পারে, এমন একটা ইঙ্গিত কিন্তু এই সমীক্ষায় তারা দিচ্ছে। 15টা আসন কিন্তু bjp লোকসভা নির্বাচনের বেসিসে বিধানসভা 15টা বিধানসভাতে তারা লিড করছিল এবং suvendu adhikari চ্যালেঞ্জ নিয়েছেন যে 16-0ই তিনি করবেন বিধানসভা নির্বাচনে। কিন্তু এই সমীক্ষা বলছে না, তৃণমূল 4টে পাবে, bjp ঝুলিতে যাবে 12টা আসন। এবার পশ্চিম মেদিনীপুর জেলা, মানে যে জেলার সঙ্গে আবার দিলীপ ঘোষের নাম জড়িয়ে আছে, সেইখানে 15টা আসন আছে, যার মধ্যে 14টা আসনই পেতে পারে তৃণমূল কংগ্রেস, একটা মাত্র আসন পেতে পারে bjp. অর্থাৎ এই ঘাটাল আসন যেটা জিতেছিল, মানে ঘাটাল বিধানসভা, ঘাটাল লোকসভার কথা বলছি না, সেটাই খুব সম্ভবত ধরে রাখতে পারছে bjp, বাকি 14টা আসনই চলে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকে। ঝাড়গ্রাম জেলায় যেখানে 4টে আসন রয়েছে, গতবার 2021-এর নির্বাচনে 4টেতে 4টেতেই জিতেছিল তৃণমূল কংগ্রেস, এবারেও সেই 4টে আসনই তৃণমূল কংগ্রেসের পক্ষে যেতে চলেছে। পুরুলিয়া জেলাতে 9টি আসন রয়েছে, পুরুলিয়া লোকসভা bjp জিতলেও তৃণমূল কংগ্রেস 6টা বিধানসভায় জিততে পারে, 3টে মাত্র এখান থেকে জিততে পারে bjp. বাঁকুড়াতে 12টা রয়েছে বিধানসভা আসন, যার মধ্যে 6টা তৃণমূলের ঝুলিতে যেতে পারে, 6টা যেতে পারে bjp র ঝুলিতে। এবং এখানকার যে 56টা আসন রয়েছে, সেই 56টা আসনের ভোট শেয়ার যদি দেখা হয়, 44% ভোট পেতে পারে bjp, 46% ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস এবং 6% ভোট যেতে পারে বামফ্রন্ট কংগ্রেস জোটের কাছে। অর্থাৎ তিনটে রেঞ্জই দেখালাম, কোথাও কিন্তু বামফ্রন্ট কংগ্রেস জোট বিরাট কিছু করতে পারছে না, সেই বাইপোলার লড়াই রয়েছে। এবং এখানকার যে 56টা আসন রয়েছে, সেই 56টা আসনের মধ্যে 34টা আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, 22টা আসন যেতে পারে bjp র দিকে, এটা এই সমীক্ষক দল বলছে। এরপর সব থেকে বড় যে রিজিয়নটা, সব থেকে বড় যে সেগমেন্টটা রয়েছে, সেই জায়গাকার সমীক্ষা, যেটা তারা গ্রেটার কলকাতার নাম দিয়েছে, বৃহত্তর কলকাতার নাম দিয়েছে। এখানেও 5টা জেলা রয়েছে এবং এখানে এই 5টা জেলার মধ্যে 109টা আসন রয়েছে, যেটাই কিন্তু সব থেকে ক্রুশিয়াল ফ্যাক্টর হতে চলেছে। যার মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি, এই 5টা জেলাকে রেখে গ্রেটার কলকাতা নাম দিয়ে এরা সমীক্ষাটা করেছে। তো প্রথমেই উত্তর 24 পরগনা জেলা, যেটা পশ্চিমবঙ্গের উত্তরপ্রদেশ বলা হয়, কেননা সব থেকে বেশি বিধানসভা, 33টা বিধানসভা রয়েছে এই জেলাতে। এবং আপনারা জানেন যে ভারতবর্ষের ক্ষেত্রে সব থেকে বেশি লোকসভা থাকে উত্তরপ্রদেশে, 80টা লোকসভা। এবং সবসময় বলা হয় যে উত্তরপ্রদেশ যার, দিল্লির গদি তার। কিন্তু যাই হোক, 2024-এ সেটা অন্যরকম হয়েছে, সেখানে bjp সমাজবাদী পার্টির থেকে অনেক পিছিয়ে ছিল, কিন্তু তা সত্ত্বেও দিল্লিতে নরেন্দ্র মোদী সরকার গঠন করেছেন। কিন্তু সেই সরকার গঠন করতে গিয়ে কাঠখড় পোড়াতে হয়েছে, একক দক্ষতায় কিন্তু হয়নি। সো অবভিয়াসলি বড় জেলা বা বড় রাজ্যের ক্ষেত্রে এই ফ্যাক্টরগুলো কাজ করে। তো নর্থ 24 পরগনা 33টা আসন রয়েছে। এই সমীক্ষক দলের করা সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে 15টা আসন এবং এখানে bjp পেতে পারে 18টা আসন। অর্থাৎ উত্তর 24 পরগনায় কিন্তু লিড নিচ্ছে bjp, তৃণমূলকে পিছনে ফেলে দিয়ে দিচ্ছে।
দক্ষিণ 24 পরগনা জেলা মোট 31টা আসন আছে। সেই 31টা আসনের মধ্যে গতবার তৃণমূল কংগ্রেস 30টা আসন জিতেছিল, একটা মাত্র আসন আইএসএফ ভাঙড় থেকে জিতেছিল, নওশাদ সিদ্দিকী জিতেছিলেন সেখান থেকে। কিন্তু এবারে বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনায় 31টার মধ্যে 29টা আসন জিততে পারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির পক্ষে 2টি আসন আসতে পারে দক্ষিণ 24 পরগনা জেলা। মাথায় রাখতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যিনি সেনাপতি বলা হয়, তৃণমূল কংগ্রেস যাকে সেনাপতি বলে ডাকে, তার জেলা এটা, বা তিনি এই জেলায় অত্যন্ত প্রভাবশালী। তার জেলা থেকেও কিন্তু দুটো আসন বিজেপির দিকে আসতে পারে বলে এই সমীক্ষক দল মনে করছে। কলকাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের প্রভাব রয়েছে এবং সেখানে কিন্তু দুটো আসনই, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ, দুটো লোকসভা আসনই তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও এখানকার যে 11টা আসন রয়েছে, সেই 11টা আসনের মধ্যে 5টা আসন তৃণমূল কংগ্রেস পেলেও ছখানা আসন কিন্তু কলকাতা থেকে এবার ছিনিয়ে নিতে পারে বিজেপি, এমন কিন্তু ইঙ্গিত উঠে আসছে। লোকসভা ভোটেই দেখা গিয়েছে যে বহু বহু ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে, খোদ মুখ্যমন্ত্রী ওয়ার্ডে পিছিয়ে আছে, মুখ্যমন্ত্রীর যে বিধানসভা সেই ভবানীপুর, সেখানকার একাধিক ওয়ার্ডে পিছিয়ে আছে এবং সেই ট্রেন্ডই কিন্তু বজায় থাকছে। অর্থাৎ মমতা বিরোধী হাওয়া কিন্তু কলকাতায় অত্যন্ত প্রবলভাবে রয়েছে, এই সমীক্ষা সেই ইঙ্গিতই দিচ্ছে। তৃণমূল কংগ্রেস 5টা, বিজেপি 6টা আসন। এরপর হাওড়া, যেখানে 16টা আসন আছে, 2021-এ 16-0 করেছিল এবং এখানকার দুটো লোকসভা হাওড়া এবং উলুবেড়িয়া দুটোই কিন্তু তৃণমূল কংগ্রেস 2024-এও জিতেছে। কিন্তু তা সত্ত্বেও এই হাওড়াতে এবার 16-0 হচ্ছে না। তৃণমূল কংগ্রেস 13টা আসন পেলেও বিজেপি তিনখানা আসন কিন্তু হাওড়া থেকে ছিনিয়ে নিতে পারে, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এরপর হুগলি, হুগলিতে মোট 18টা আসন আছে, 18টা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 8টা আসনে জিততে পারে এবং 10খানা আসন কিন্তু বিজেপি ছিনিয়ে নিতে পারে। এই যে গ্রেটার কলকাতার মোট 109টা আসন আছে, তার মধ্যে ভোট পার্সেন্টেজে অনেকটা ডিফারেন্স হচ্ছে। 37% ভোট পেতে পারে বিজেপি, 48% ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস, 11%-এর ডিফারেন্স। এবং সেটা খুব সম্ভবত এই সাউথ 24 পরগনা থেকেই হয়ে যাবে, কেননা সাউথ 24 পরগনা এবং কিছুটা হাওড়া, কেননা নর্থ 24 পরগনা, কলকাতা এবং হুগলি তিনটে জায়গাতেই, তিনটে জেলাতেই কিন্তু বিজেপির ভালো ফলের সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। তা সত্ত্বেও 11% ভোটের ডিফারেন্স, যেটা মূলত দক্ষিণ 24 পরগনা এবং হাওড়াতেই হয়ে যাচ্ছে। তো এই যাচ্ছে ভোট পার্সেন্টেজ। এবং এই যে 109টা আসন রয়েছে, তার মধ্যে 70টা আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস এবং 39টা আসন যেতে পারে বিজেপির ঝুলিতে, এই সমীক্ষা এরা দিয়েছে। অর্থাৎ চারটি রেঞ্জই দিয়ে দিল। এবার সার্বিকভাবে পশ্চিমবঙ্গের যে 294টা আসন আছে, তার ফলাফল কিরকম দাঁড়াতে পারে? এই মুহূর্তে যদি ভোট হয়, পশ্চিমবঙ্গের যে 294 আসন আছে তার ফলাফল দাঁড়াতে পারে এরকম: তৃণমূল কংগ্রেস 178টা আসন, বিজেপি 113টা আসন এবং বামফ্রন্ট কংগ্রেস জোট 3টি আসন পেতে পারে। ভোট শতাংশের হিসাবে কে কোথায় দাঁড়িয়ে থাকতে পারে? 46.1% ভোট পেতে পারে তৃণমূল কংগ্রেস, 39.3% ভোট পেতে পারে বিজেপি এবং 10% ভোট পেতে পারে বামফ্রন্ট কংগ্রেস জোট। এইবার এই যে সমীক্ষাটা দিয়েছে সেটা কিন্তু আজকে হওয়া সমীক্ষা অনুযায়ী বা আজকে ভোট হলে কি হতে পারে সেই অনুযায়ী তারা তৈরি করেছেন বলে তারা দাবি করছেন।
এখনো নির্বাচনের 6-7 মাস 8 মাস দেরি আছে, তো এই সময়ের মধ্যে আরো রাজনৈতিক অনেক কিছু পরিবর্তন হবে এবং বিশেষ করে বাংলা, বাঙালি, বাঙালি হিন্দুরা যেটা দেখতে চাইছেন যে নির্বাচনটা হবে রাষ্ট্রপতি শাসন জারি করে, নাহলে নিজের ভোট নিজে দিতে পারবো না, বা বিহারে যেরকম ই ভোটিং চালু হয়ে গেছে, নিজের ঘরে বসে মোবাইল থেকে ভোট দিতে পারবো, সেই সিস্টেমটা চালু করতে হবে এবং গণনাতে এরা কোনো কারচুপি করতে পারবে না। এই সমস্ত কথা যদি সত্যি সত্যি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ইলেকশন কমিশনকে দিয়ে করাতে পারে, তাহলে কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে। তারপর ক্যান্ডিডেট আছে বা এই সরকারের উপর আরো অন্যরকম যেসব দুর্নীতি বা অন্যান্য অভিযোগ আসছে সেই সব জায়গাগুলো রয়েছে। একটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ যে এই রাজ্যে সব থেকে বড় যে ডাকাত তাকে জেলে পুরতে পারবে কি পারবে না, যদি না পারে বিজেপি ভরাডুবি হতে পারে, এরকম তো অনেকগুলো পয়েন্ট রয়েছে। তো সেগুলো কিরকম কি হবে তার উপর নজর থাকবে, তার উপর কিন্তু হাওয়া অনেকটা ঘুরবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে ভোট শেয়ার যেটা বলা হয়েছে সেটা মোটামুটি লোকসভা ভোটে যে আসনটা, যে ভোটটা যে দল পেয়েছিল সেই ভোট পার্সেন্টেজটাই কিন্তু কার্যত এখানে দেখানো হয়েছে। অর্থাৎ 46% তৃণমূল কংগ্রেস, 39% bjp, 10% বামফ্রন্ট কংগ্রেস জোট, এরকম একটা দেখানো হয়েছে। কিন্তু একটা কথা মাথায় রাখুন, লোকসভা নির্বাচনের পর কতগুলো ইস্যু ঘটে গেছে। অভয়াকাণ্ড হয়েছে, রিসেন্টলি কসবা কাণ্ড হলো, সেইখানে নারী নির্যাতন হচ্ছে, তাদের একটা ক্ষোভের জায়গা হচ্ছে। এখানে মালদা মুর্শিদাবাদ কাণ্ড হয়েছে, হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, সেইটা মানুষ দেখে নিয়েছে। 26,000 চাকরি যাওয়া এবং সেটা নিয়ে এই সরকার যে কিভাবে গোঁয়ার্তুমি করে যাচ্ছে, যারা অযোগ্য তাদেরকে রেখে দেওয়া এবং যারা যোগ্য তারা চলে গেলেও কিছু এসে যায় না, সেই মানসিকতা দেখাচ্ছে। ডিএ দিয়ে সুপ্রিম কোর্টের রায় এবং তারপরে সেটা মানবো না, অর্থাৎ এরা থাকলে কিন্তু ডিএ হবে না। ওবিসি সার্টিফিকেট নিয়ে কিভাবে একটা বিশেষ সম্প্রদায়কে তোষণ করা হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু মানুষ দেখছে এবং তার ফলে যেটা অন্যান্য সমীক্ষায় উঠে আসছে সেখানে কিন্তু হিন্দু ভোট আরো বেশি কনসলিডেট করেছে। অর্থাৎ বিজেপির ভোটটা কিন্তু 2 থেকে 3% আরো বেড়েছে। বিজেপির ভোট মোটামুটি লোকসভায় যদি 39% হয়ে থাকে, এখন সেটা 41-42% পৌঁছে গেছে। এটা কিন্তু বিভিন্ন যারা সর্বভারতীয় ক্ষেত্রে সমীক্ষা করছে তারা কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এবং তৃণমূল কংগ্রেস কিন্তু 46% যে ভোট লোকসভা নির্বাচনে পেয়েছিল সেখান থেকে কমে 44%-এর কাছাকাছি চলে এসেছে বা 45%ও হয়েছে। কেউ কেউ বলছেন 1% বামফ্রন্ট কংগ্রেসের যে ভোট রয়েছে, মানে কংগ্রেসের কথা বাদ দিয়ে বিশেষ করে বামফ্রন্টের যে হিন্দু ভোট রয়েছে, হরগোবিন্দ দাস চন্দন দাস ঘটনা ঘটে যাওয়ার পর সেই 1% সুইং কিন্তু বিজেপির দিকে হয়েছে, এরকম কিন্তু অনেক সমীক্ষক দল ইঙ্গিত দিচ্ছে। সুতরাং সেইটা যদি হয় এই নাম্বার কিন্তু আরো চেঞ্জ হবে। এবং 113 আসন যদি এখানেই হয় এবং 178 যদি তৃণমূলের আসন হয়, আবারও বলছি, বারবারই যারা এই সমীক্ষা শেয়ার করছেন সোশ্যাল মিডিয়ায়, যারা এটাকে পোস্ট করছেন, তারা বলছেন এই সমীক্ষক দল তারা কিন্তু শাসক ঘনিষ্ঠ, তারা কিন্তু শাসক দলের যারা রাজনৈতিক পরামর্শদাতা তাদের দ্বারা অনুপ্রাণিত, সেই জন্য এই সংখ্যাটা দিচ্ছেন। যদি সত্যিই সেই জায়গাটা হয়, তৃণমূল কংগ্রেস যে দাবিটা করছিল যে 250 থেকে 260 আসন নিয়ে তারা ক্ষমতায় আসছে, সেই জায়গায় কিন্তু তারা নেই। 178 মানে 148-এ মেজরিটি, সেখান থেকে মাত্র 30টা আসন তাদের বেশি থাকছে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রধান স্তম্ভ এখন তারা সেনাপতি বলে ডাকে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে বিজেপির সমীক্ষা নাকি বলছে bjp 50-এর নিচে 2026-এ পশ্চিমবঙ্গে থাকবে। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে গতবারে যে ফলাফল করেছিল, অর্থাৎ 2021-এ যে ফলাফল ছিল 77টা আসন, সেখান থেকে কিন্তু অলরেডি bjp আসনটা বাড়িয়ে নিয়েছে। 113টা আসন পাওয়া মানে গোটা 25-30 আসন যদি bjp আরও জোগাড় করে নিতে পারে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে পরিবর্তনের মতো জায়গা আছে। এবং আগামী 7-8 মাস অত্যন্ত ক্রুশিয়াল, যে পয়েন্টগুলো আপনাদের বললাম আপনারাও সেগুলোর সঙ্গে সহমত হবে নিশ্চিতভাবে, যদি bjp সত্যিই সেগুলো করতে পারে। নাম্বার 1, সব থেকে বড় ডাকাতকে গ্রেপ্তার। নাম্বার 2, রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট। নাম্বার 3, এখানকার জাল ভোট বার করে দেওয়া, ই ভোটিং সিস্টেম চালু করে দেওয়া। নাম্বার 4, ভোট মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে সেই পরিবেশ তৈরি করা এবং গণনাতে কেউ কারচুপি করতে পারবে না সেই জায়গাটা তৈরি করা, এবং ওই বেনজল ঢোকানো নয়, যোগ্য প্রার্থীদের সিলেক্ট করা, যে যেখানে জিততে পারবে, যে যেখানকে পপুলার রয়েছে সেই অনুযায়ী যদি ক্যান্ডিডেচার ঠিক করতে পারে, সেই সমস্তগুলো যদি করে, এখান থেকে কিন্তু বিজেপির পজিটিভ হওয়ার অনেকগুলো জায়গা রয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কি এখান থেকে পজিটিভ হওয়ার কোনো জায়গা রয়েছে? এমনিতেই যা যা ইস্যুগুলো হচ্ছে তৃণমূলের ভোট কিন্তু কমছে এবং সেটা 2021 থেকে কমছে, এখনই ইঙ্গিত রয়েছে। এবং আগামী দিনে যদি ডিএনএ সত্যি সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেয়, এই যে 26,000 চাকরি গেছে, তারপর 32,000 প্রাইমারি চাকরিটা চলে যায়, যদি দুর্নীতির আরো নতুন কোনো ইস্যু সামনে আসে বা যে ইস্যুগুলো চলছে সেখানেই বড় কোনো গ্রেপ্তারি হয়, nabanna কে নিয়ে টানাটানি হয়, তৃণমূলের একদম শীর্ষ স্তরে যারা আছে তাদের জেল যাত্রা নিশ্চিত হয়, এই সমস্তগুলো যদি হয়, সেখানে কি তৃণমূলে সেখানে কোনো সিম্প্যাথি পাবে, ভোট বাড়বে? মনে তো হয় না। সেখান থেকে ডাউনওয়ার্ডস ট্রেন্ডই হওয়ার সম্ভাবনাটা রয়েছে। অর্থাৎ আবারও বলছি, এটা যদি সত্যিই শাসক দল ঘনিষ্ঠ এবং শাসক দলের রাজনৈতিক পরামর্শদাতাদের ঘনিষ্ঠ কোনো সংস্থার সমীক্ষা হয়ে থাকে এবং সেখানে যদি এই ফলাফল উঠে আসে, তাহলে এইটুকুনি বলা যেতেই পারে 2026 মমতা বন্দ্যোপাধ্যায় ড্যাং ড্যাং করে জিতবেন এই কথা বলার মতো জায়গা কিন্তু নেই। এখনই যথেষ্ট রকমের চাপ তৈরি হয়ে গেছে এবং এই চাপ যদি bjp বাড়িয়ে যেতে পারে, তাহলে 26-এ কিন্তু পরিবর্তনের একটা সম্ভাবনার ইঙ্গিত এই সমীক্ষা অন্তত দিয়ে দিচ্ছে, যতই এখন তৃণমূলের ফলে এই সমীক্ষা দেখাক না কেন। কি বলবেন? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।